গ্রীষ্মের রাতে চা দোকানে বসে আড্ডা দেওয়ার মজাই আলাদা, কি বলো নিখিল? হ্যাঁ, ঠিকই বলেছ। সাথে যদি সকল বন্ধুরা মিলে যায় তাহলে তো কিছু বলারই নেই। হ্যাঁ, বন্ধু বলতে মনে পড়ল, কিশোর কোথায়? দুদিন ধরে ওকে দেখতে পাচ্ছি না। ওর শরীর টরীর খারাপ হয়নি তো? না না, শরীর খারাপ কেন হবে? আসলে দুদিন আগে অমাবস্যা ছিল তো, তাই ও বাড়ি থেকে বার হয়নি। এ আবার কি কথা বলছো? ও কি আবার আমাবস্যাতে বাইরে বের হয় না নাকি? এ মা, তুমি জানো না? ও কারণ তো বলতে চায় না, তবে এতটুকু জানি যে আমাবস্যার রাতে ও বাইরে বেরোবে না বাড়ি থেকে। কিন্তু সে এখন কোথায়? ওই দেখো আসছে। এই কিশোর, শোনো তো, কি ব্যাপার বলো তো? দুদিন ধরে তুমি কাজেও যাওনি, এ আমাদের এখানে চায়ের আড্ডাতেও আসছো না, ব্যাপার কি? হ্যাঁ, না মানে আসলে আমাবস্যা ছিল তো, তাই বাড়ি থেকে বার হয়নি। কিন্তু কেন অমাবস্যাতে তুমি বাড়ি থেকে বেরো না কেন? কোনো ভূতে টুতে তোমাকে আবার তাড়া করে নাকি? কিশোর, এভাবে চুপ না থেকে তুমি বলেই দিতে পারো তো, এভাবে না বেরোনোর কারণটা কি? আসলে কারণটা আমার জীবনে এক সত্য ঘটনা ঘটে যাওয়া থেকে শুরু। বাহ, এ তো খুব ভালো। তার মানে আজ একটা ভালো গল্প শোনা যাবে। আসলে আজ থেকে প্রায় তিন বছর আগে একবার যখন আমি মামাবাড়ি গেছিলাম কালীতলাতে, গ্রামটা দেখতে সাধারণ গ্রামের মতনই, কিন্তু সেই কালীতলাতে প্রায় কয়েক বছর ধরে এক অতৃপ্ত আত্মার প্রকোপ ছিল। আর ঠিক আমাবস্যার রাতে যে সকল মানুষকে সে আত্মাটা দেখতে পেত তারা হয় পাগল হয়ে যেত, আর না হলে তার মৃতদেহ কোনো নারকেল গাছের নিচে পড়ে থাকতে দেখা যেত। আমি যখন মামাবাড়ি যাই, দাদু, ও দাদু, এ তোমাদের গ্রামটা তো ঘুরতে বেশ ভালো লাগলো, এবার চলো না পাশের গ্রাম থেকেও ঘুরে আসি। কিন্তু বাবা, পাশের গ্রামে যদি এখন ঘুরতে যাও তাহলে আস্তে আস্তে তো সেই রাত হয়ে যাবে। হ্যাঁ তো কি হয়েছে, তুমি আর আমি না হয় রাত্রেবেলাতে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরব। না, আজ আসলে আমাবস্যার রাত তো, আজ বাড়ির বাইরে থাকাটা আমাদের নিরাপদ হবে না। কেন, আমাবস্যার রাতে তোমাদের গ্রামে আবার কিছু হয় নাকি? সেসব অনেক গল্প আছে, জানি তুমি এইসব বিশ্বাস করো না, তাই তোমার এইসব না জানাই ভালো। এই বলে দাদু আমাকে বাড়ি নিয়ে চলে গেলেন। রাতের খাওয়া দাওয়ার শেষে দাদু আমাকে বললেন, দেখো বাবা, আজ রাতে কিন্তু বাড়ির বাইরে বেরোবে না, বাইরে এক অতৃপ্ত আত্মা ঘুরে বেড়াচ্ছে। অতৃপ্ত আত্মার নাম শুনে আমার মনে তাকে দেখার এক কৌতূহল জাগল। মনে মনে ভয়ও লাগছিল, দাদু বারণ করেছিল সেটা ভেবে। কিন্তু তার কথাকে তোয়াক্কা করে আমি ঠিক করলাম, ঠিক রাত বাড়লেই আমি একবার বাইরে থেকে ঘুরে আসব। আর এটাই ছিল আমার জীবনের সবথেকে বড় ভুল। প্রায় তখন রাত দুটো, আমার চোখে এক ফোঁটাও ঘুম নেই। উঠেই বেরিয়ে পড়লাম।
বাইরে গিয়ে দেখি চারিদিক ধুধু অন্ধকার, সব দিকটাই নিস্তব্ধ, আর দূরে কোথাও শেয়ালের ডাক শোনা যাচ্ছে। মনে হচ্ছে পুরো গ্রাম এক গভীর নিদ্রায় ঘুমিয়ে আছে। কিছু দূর গিয়ে কাউকে না দেখতে পাওয়ায় আবার বাড়ির দিকে ফেরত এলাম। ঠিক তখনই সামনে এক পাথরের ওপর দেখি এক ছোট্ট বাচ্চা দশ পনেরো বছরের কাঁদছে। আমি তার কাছে গিয়ে তাকে ডাকলাম, এই তোমার কি হয়েছে, এভাবে কাঁদছো কেন? সেই বাচ্চা কোনো রকম সাড়া না দিয়ে অনর্গল কেঁদেই চলেছে। আমি আরেক পা এগোলাম, তখনই হঠাৎ সেই বাচ্চা উঠে দাঁড়িয়ে আমার দিকে ঘুরে তাকালো। তার কুৎসিত ভয়ানক মুখ দেখে আমি সেখানে অজ্ঞান হয়ে পড়লাম। আমার যখন চোখ খুলে তখন দেখি সামনে দাদু বসে আছে। বাবা, কি হয়েছিল তোমার? আর তোমাকে তো আমি রাতে বেরোতে বারণ করেছিলাম। আসলে আসলে আমি মাথা ঘুরে পড়ে গেছিলাম। দাদুকে সেই বাচ্চার ব্যাপারে আমি কিছুই জানালাম না। ঠিক আছে বাবা, তুমি বিশ্রাম করো। এরপর থেকে প্রায় আমার সারা শরীরে ব্যথা থাকতো, ভালোভাবে খাবারও খেতে পারছিলাম না। দিনে দিনে শরীরটা কেমন যেন কমজোর হয়ে যাচ্ছিল। দাদু সমস্ত রকমের ডাক্তার আমাকে দেখিয়েছিল, কিন্তু কিছুতেই আমার রোগ যেন ধরা পড়ছিল না। হতাশ হয়ে একদিন দাদু সকালবেলায় জমিদারের বাড়ি গেলেন। জমিদার বাবু, কি আর বলি আপনাকে, শহর থেকে আমার নাতি আমাদের গ্রামে ঘুরতে এসেছিল, কিন্তু সে আমাবস্যার রাতে একবার বাইরে বেরিয়েছিল আর তারপর থেকে তার শরীর অসুস্থ হয়ে পড়ে। কিন্তু আপনি তো ভালোভাবেই জানেন যে আমাবস্যার রাতে আমাদের বাড়ি থেকে বেরোনো অনেকটা বিপজ্জনক। আমি তাকে বলেছিলাম, কিন্তু সে আমার কথা শোনেনি। এবার আপনি কিছু পথ দেখান। জমিদার তখন গভীর চিন্তার মধ্যে কিছু একটা ভাবছিল। এই ছেলের শরীর ডাক্তার দেখিয়ে ঠিক হবে না। কিছু বছর আগে আমার ছেলের এরকমই শরীর খারাপ হয়। তখন গ্রামের দক্ষিণ প্রান্তে অবস্থিত এক তান্ত্রিকের কাছে আমি তাকে নিয়ে গিয়েছিলাম, আর সেই তান্ত্রিকই তার মন্ত্রের শক্তি দ্বারা তাকে ঠিক করতে পেরেছিলেন। আমার মতে আজ আমাদের সেই তান্ত্রিকের কাছেই যাওয়া উচিত। আপনি যেটা ভালো বুঝবেন। আসলে এই তান্ত্রিকের সাথে সম্পর্ক জমিদার বাবুর অনেকটাই ঘনিষ্ঠ, কিন্তু এর ব্যাপারে জমিদারবাবু কাউকেই কখনো কিছু বলেননি। প্রায় সাত দিন হয়ে গেল, ছেলেটার জ্বর এখনো পর্যন্ত কমেনি। যত প্রকারের ডাক্তার এবং বৈদ্য আছে সবাইকেই দেখিয়ে নিলাম, এখন কি করা যায় কিছুতেই বুঝতে পারছি না। গ্রামে একজনের কাছে শুনলাম আমাদেরই গ্রামের দক্ষিণ প্রান্তে এক তান্ত্রিকের বসবাস আছে। তাই শেষ চেষ্টা তার কাছে করার জন্য আমি সেখানেও গেলাম। আমাকে বাঁচান, আমাকে বাঁচান মহারাজ, আমি এক বিশাল বিপদে পড়েছি। তান্ত্রিক তখন গভীর ধ্যানের মধ্যে আচ্ছন্ন ছিলেন। আমি তার কাছে গিয়ে বসলাম। কিছুক্ষণ পর তিনি চোখ খুললেন। আমি বুঝেছি তুই আমার কাছে কেন এসেছিস। তুই যেটা চাইছিস সেটা হওয়া এক প্রকার অসম্ভব ব্যাপার। কিন্তু আপনি চাইলে কি না সম্ভব হতে পারে? তোর ছেলের প্রাণ আর মাত্র কয়েকদিনের, তারপরই সে মারা যাবে। আপনি ওকে বাঁচান, আমি ওর জীবনের জন্য সব কিছু করতে রাজি আছি। হ্যাঁ, একটা উপায় তো আছে, কিন্তু সে উপায় করতে গেলে তোকে একটা অপরাধ করতে হবে। এ কি বলছেন? হ্যাঁ, তোর ছেলের প্রাণের বদলে তোকে আরেকটি প্রাণ দিতে হবে। আমি সব করতে রাজি আছি। ঠিক আছে, আজ রাত বারোটায় মন্ত্র উচ্চারণের পর আমার গ্রামে যে ব্যক্তির সাথে আমার সাক্ষাৎ হবে, আমি তার বলি দিয়ে তোর ছেলের প্রাণ বাঁচাবো। কথাটি শুনে জমিদার হতবাক হয়ে তান্ত্রিকের দিকে তাকালেন, কিন্তু কিছু উপায় না থাকায় তিনি তান্ত্রিকের সাথে সহমত হলেন। ঠিক আছে, ঠিক আছে, আপনি আমার ছেলেকে বাঁচানোর জন্য যা সম্ভব সেটা করুন। এসবের পর আমি আপনাকে কোনো সমস্যায় পড়তে দেব না। ঠিক আছে, তাহলে তুই এবার বাড়ি যা, আর কাল সকালে তুই আরেকবার আমার কাছে আয়। এই কথা শুনে জমিদার নিজের বাড়ি ফিরল, আর তান্ত্রিক আবার মন্ত্র জপ উচ্চারণ করতে শুরু করল। কিছুক্ষণ পর হঠাৎই চোখ খুলে তান্ত্রিক নিজের হাতে একটি নারকেল নিয়ে বাইরে বেরিয়ে পড়ল এবং সোজা চলতে শুরু করল। কিছু দূর যাওয়ার পর তান্ত্রিক এক পাথরের ওপর এক ছোট্ট বাচ্চাকে কাঁদতে দেখে। তান্ত্রিক ঠিক তখনই তার কাছে গিয়ে দাঁড়ায়। সেই বাচ্চাটা আসলে কোনো বাচ্চা নয়, সেটা ছিল সেই গ্রামের এক বেটে মানুষ, যার নাম ছিল বিকাশ। বিকাশের বেটে হওয়ার কারণে কেউ তাকে পছন্দ করত না এবং সবার থেকে সে দূরে দূরেই থাকত। আর তার কোনো বন্ধু না থাকায় সে এভাবে একা একা বসে কাঁদছিল। তান্ত্রিকটি তার সামনে গিয়ে তার দিকে যজ্ঞের ভস্ম ছুঁড়ে মারল, আর সাথে সাথেই বিকাশ মাটিতে লুটিয়ে পড়ল। তখনই তান্ত্রিকটি কিছু মন্ত্রর সাথে সাথে একটি ধারালো অস্ত্র দিয়ে বিকাশের হত্যা করল এবং সেই নারকেলের মধ্যে বিকাশের আত্মাকে ধরে নিয়ে সেখান থেকে চলে গেল। বিকাশের দেহটি সেখানেই পড়ে রইল। পরদিন যখন জমিদার তার ছেলেকে নিয়ে সেখানে পৌঁছালো, তান্ত্রিক সেই নারকেলের জলটি সেই জমিদারের ছেলেকে খাইয়ে দিল। তার সাথে সাথেই সেই জমিদারের ছেলে ধীরে ধীরে সুস্থ হতে লাগল।
দাদু তখন আমাকে ধরে নিয়ে জমিদারের সাথে সেই তান্ত্রিকের কাছে নিয়ে গেলেন। মহারাজ, আপনি কি আমায় চিনতে পারছেন? কে? কে তুই? আজ থেকে অনেক বছর আগে আমি আপনার কাছে এসেছিলাম এবং আপনি আমার শিশুর প্রাণ বাঁচিয়েছিলেন। ও, তো তুই সেই জমিদার যার ছেলের প্রাণ বাঁচানোর পর আমি নিজের প্রাণ বাঁচানোর জন্য এদিক ওদিক ফিরছি। এ কি বলছেন মহারাজ? আমি আজ আপনার কাছে আবারও একজনকে নিয়ে এসেছি যার আমার ছেলের মতো প্রচণ্ড শরীর খারাপ, আর তাকে আপনাকে বাঁচাতে হবে। এই হলো সেই ছেলে। আরে এটা কি? এ কে? হঠাৎ তখনই সেই তান্ত্রিক দেখতে পেল আমার ঘাড়ে সেই বেটে মানুষটি বসে আছে।
তুই এতদিন ধরে আমার কাছ থেকে বাঁচছিলি, কিন্তু এবার আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না। তোকে না মারা পর্যন্ত আমার মুক্তি হবে না।
না না, আমাকে ছেড়ে দাও, আমাকে মারো না।
তুই আমাকে মেরেছিলি, আর সেটার পরিবর্তে আজ তোকে নিজের প্রাণ দিতে হবে।
এই বলে সেই বেটে ভূতটি তান্ত্রিকের ঘাড়ের ওপর ঝাঁপ দিল আর দেখতে দেখতে নিমেষের মধ্যে তার ঘাড়কে মুটকে দিল, আর সেই তান্ত্রিকটি সেখানেই মারা গেল। এই তান্ত্রিককে যতদিন না আমি মারতে পারতাম ততদিন আমার এই আত্মার শান্তি হতো না। আজ একে মেরে আমার আত্মার শান্তি হয়েছে। এবার আমি এখান থেকে সর্বকালের জন্য চলে যাব। আর দেখতে দেখতে সেই বেটে ভূতের আত্মাটি সেখান থেকে অদৃশ্য হয়ে গেল, আর আমার শরীরও কিছুদিনের মধ্যেই আবার পুনরবস্থায় ফিরে এলো। ওরে বাবা কিশোর, তোর এই গল্প শুনে তো আমি নিজেই ভয় পেয়ে গেলাম। এবার আমি বাড়ি কিভাবে যাব? চলো চলো, আমি তোমায় ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, গল্পটি কেমন লেগেছে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর এরকম গল্প আবারও দেখতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।